কি গো, তুমি না কইসলা রাত্রেবেলা ডিমের ঝোল রাইন্দা খাওয়াইবা, সকালে দিয়ে কইয়া গেছলা?
হুম
হ্যাঁ,
হুম।
কথার উত্তর দো, রাগ উঠতাছে কিন্তু এখন আমার রান্ধন লাগবো। কথার উত্তর দো। মানে কতদিন ধরে সেটা কার্য হইতেছে না দেখা কিতা, মানে মানে লাইফ এলিছো না কিতা, ভালোভাবে চলতেছে দেখা কিতা মনে হইতেছে তোমার?
ডিম যে রাইন্দা খাওয়াইতাম,
তোমার সাহস কত বড়! আমি তোমার সঙ্গে কথা কইতেছি, তুমি মোবাইল দেখতেছো।
ডিম যে রাইন্দা খা।
তুমি কি প্রেম করো? তুমি কি ঘরে যতক্ষণ থাকো, তুমি কি সারাক্ষণ দেহি তুমি মোবাইলটা লইয়া পইরা থাকো?
প্রেম করি তো,
তুমি কিচ্ছু কইলেই কো তুমি মোবাইল দেখো না।
প্রেম করি তো।
তো যাও, তুমি যাও।
তো তোমার কাছে তো আছি, তোমার লগে প্রেম, তোমার লগে প্রেম করি, তোমার কাছে তো আছি, কই যেতাম আর?
আমার এখানে আইসে তো আমার লাইফটা নষ্ট করে লাইছো।
এইটা সব বউরার ওই কমপ্লেন থাকে যে আমার লাইফটা শেষ হয়ে গেছে। জামাইর একবার জিগাও নিয়ে যে তুমি সন্তুষ্ট আছো নি?
সব বউরার সব সব বউরার কথা কইও না, সব বউরার মধ্যে অনেকেই আছে যে জামাই খুব ভালো, বউরে কেয়ার করে, তোমার মতো ফালতু না।
ও আচ্ছা আচ্ছা, গো, তাহলে কেয়ার করে না, তাহলে কেয়ার করে না, কেয়ার করে না।
ছড়া। আমারে যে কেয়ার করতো আমার মা, অখন আর।